আমরা এখন আছি আমরা এখন আছি শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে। পুলিশ এখন বডি নিয়ে যেতে চাইছে। হ্যাঁ, একদমই তাই, পাঁচটার পরেই তো পোস্টমর্টম হয়েছিল, তাহলে এখানে হবে না কেন?
হবে না, না করা যাবে না।
তাড়াহুড়ো কিসের?
এত এগিয়ে কি সকাল থেকে মেয়ের বাবা মাকে বডি দেখতে দেওয়া হয়নি।
কাল রাত্রি এগারোটার আগে মারা গেছে। বডিকে আমরা মর্গে ঢোকাই, মর্গে ডক্টর যদি মনে করে পোস্টমর্টমের টাইম আছে করবে, ও যদি মনে করে করবো না।
কি করে করবে? পাঁচটার পরে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আছে, করতে পারবে না। মেয়েটা ডাক্তার করবে কি করে? সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আছে, অভয়া কেসে, তিলোত্তমা কেসে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আছে।
উনি কি চাইছেন যে গেল?
আরে আবার অভয় হয়েছে।
এই চন্দনা,
আরে ভেতরে আগে সিসিটিভি ব্যবস্থা হোক।
বয়স বত্রিশ বছর বয়স, বাইশ বছর।
বাইশ বছর। হ্যাঁ, সবে নার্সিং পড়ে সবে ঢুকেছে ট্রেনিং।
প্রথম রোববার দিন থেকে জয়েন
এই তো আমরা
শিবম নার্সিং এই তো বডি ওখানে
নাহলে তো এখান থেকেও সব লোক
শিবম নার্সিং হোম।
ভেতরে করতে হবে, বাইরে করলে হবে না, বাইরে করলে হবে না, ভেতরে করতে হবে।
ঢুকিয়ে ফেললে আর লাগবে না সিসি ক্যামেরা, সব ধরা হয়ে গেছে একটা শিক্ষা থেকে। বডি ঢোকানোর পর অন্য সব চালু হয়ে যাবে। আগে সিসি ক্যামেরা লাগা হোক, তারপরে বডি ঢুকবে। এদের সঙ্গে থেকে আমরাও শিখে গেছি সব। বডি ঢোকার পর অন্য স্ক্রিন চালু হয়ে যাবে।
আর বাইরে সিসিটিভি লাগাতে হবে, বাইরে সিসিটিভি লাগাতে হবে, কারণ হচ্ছে
ঢুকিয়ে দেওয়ার পর অন্য স্কিম চালু হয়ে যাবে। সব শিখে নিয়েছি এক বছরে।
নাই হয় অসুবিধা কি আছে?
সকাল থেকে বাবা মাকে দেখতে দেওয়া হলো না, আর এখন ওদের তাড়াহুড়ো লেগেছে।
ওইখানে পোস্টমর্টেমে আমরা প্রিজার্ভেশনের প্রেয়ার দিয়ে দিচ্ছি, প্রিজার্ভ করা হচ্ছে মর্গের প্রিজার্ভ থাকে।
তারপরে আমি জেনে নিচ্ছি বাইরে যদি এখন তো আপনারা আছেন, আমরা আছি, বাইরে যদি সিসিটিভি না থাকে আমি সিসিটিভি লাগিয়ে
আমাদের লয়ার
এটা আমি শুনেছি যে আপনারা যেন সেই প্রেয়ার প্রেয়ারের রেজাল্ট কি আছে, কোর্টে যখন প্রেয়ার করা হয়, প্রেয়ারের রেজাল্ট না দেখে আমরা কিছু এটা ডিসিশন নিতে পারবো না।
ওনারাই বলছেন যে পুলিশের পক্ষ থেকে চন্দননগর গেছে, এসডিজিএম এ গেছে, ওনারাই বলছেন পুলিশের পক্ষ থেকে।
কে বলল?
এই যে ওই যে
আচ্ছা, যেটাই
বলছি সিসিটিভি একটা শুধু বাইরের দিকে আছে, এই হসপিটাল তো হাজারদুয়ারি, এই হসপিটাল তো হাজারদুয়ারি।
আচ্ছা ঠিক আছে, এখন আপাতত আমরা এইখান থেকে এই লোকাল থানার অফিসার, আমি কি করে জানবো? আমি এই থানার ওসি, আর উনি থানার ওসি।
আগে তাহলে আলোচনাটা করে নিয়ে তারপরে কথা বলুন।
আস্তে আস্তে।
আমি আপনি আপনি আমার অথরিটি নন যে আপনাকে আমি জানাবো। নো, আমরা পোস্টমর্টম করে পোস্টমর্টমের জন্য বডি মর্গে নিয়ে যাচ্ছি, আন্ডার ভিডিওগ্রাফি। এখান থেকে যতটুকু যাচ্ছে ভিডিওগ্রাফি থাকবে। তারপরে আপনারা আছেন, আমি আছি। তারপর যদি বাইরে মর্গের যদি সিসিটিভি না থাকে,
এই
বডি প্রিজার্ভ করলে কিভাবে
না না এবার একটা কথা,
না না, সিসিটিভিটা লাগানো হোক, আমরা
আমরা
আচ্ছা কি বলবো
তুলে দেবো।
বলো বলো বলো।
আমি?
আমি একটা কথা বলি, for fair and investigation, কেন postmortem হচ্ছে পার্ট অফ the investigation এখানটায়, এবং সেটাই আমাদের আসে।
Right রাইট রাইট রাইট,
আমি যদি দেরি করি তাহলে টাইম অফ the death, এটা হচ্ছে রিগর মর্টিস আগে পরে, হ্যাঁ এগুলো অসুবিধা হবে।
একদম একদম, হ্যাঁ,
আমরা চাই ভিডিওগ্রাফির মাধ্যমে এই বডিটাকে যেখানে রাখা হবে এবং সিসিটিভি ফুটেজটা থাকতে হবে, বাইরে লাগাতে হবে
আন্ডার সিসিটিভি, আন্ডার সিসিটিভি
খারাপও করে দিতে পারে।
সিসিটিভি লাগানো হলেই তারপরেই বডি নিয়ে যাওয়া হবে।
আছে কিনা আমরা জেনে নিচ্ছি।
এবং যেটা বন্ধ হলে সেখানে থাকবে, রাত্রিবেলা হবে না, আমরা সেটা সবার সামনে তালা বন্ধ করা হবে এবং তারপরে আমরা যাব।
কোথায় সিসিটিভি আছে এটা তো আমাদেরকে জানাবো।
এবং এবং আইসি সাহেব আর একটা জিনিস আপনাকে বলি, সেটা হচ্ছে যে যেখানে ঘটনা ঘটেছে সেই জায়গাটা সিল কিনা, এবং সেখানে আমরা খবর পেয়েছি। না আপনি জানেন না, আপনি আপনাকে বলছি যেহেতু আপনার জুরিডিকশনের মধ্যে এসছে, আমি খবর নেব।
আপনারা ওই থানায় চলে যান না, আপনাদের প্রতিনিধি আছে তো।
কারণ হচ্ছে যে কি কারণ হচ্ছে যে কি হেলমেট পরা কোনো ব্যক্তি ছিল যিনি বডি বার করেছেন।
নমস্কার, আপনার মর্গের বাইরে কি আছে? সিসিটিভি আছে?
সিঙ্গুর থানা আইওকে ঠিক আছে, সেটা করুক না,
মর্গের বাইরে সিসিটিভি আছে।
একটা আছে।
বলছি আমাদের তো হাজার দুয়ারি জানেন তো, সিঙ্গুর থানা আয়োকে বলতে কিছু নেই, সব ভেঙে দোকান। এটা এটা কি কথা হলো আপনার? তার মানে তার মানে না না, তারপরে আপনি আপনি
বডির প্রিজার্ভেশন সঠিক স্যার, বডির প্রিজার্ভেশন যেন সঠিক পদ্ধতিতে হয়, বডির প্রিজার্ভেশন।
আমরা দেখে তো ভবিষ্যৎ দেখে তো ভয় পাচ্ছি আপনাদের, নাহলে আপনাদের মতো আস্থা আছে, মানে ভবিষ্যৎ দেখে আপনাদের উপর আস্থা উঠে গেছে।
ইনভেস্টিগেশন হোক, আপনারাও চাইবেন আমরাও চাইব।
পিছনের ভবিষ্যৎ দেখে আপনাদের উপর আস্থাটা উঠে গেছে, তবে আজকে আমরা এই সিদ্ধান্ত যাচ্ছি। আপনাদের আপনারা আমাদের শত্রু না, কিন্তু ভবিষ্যতের কথা চিন্তা করে আপনাদের উপর আমাদের আস্থা উঠে গেছে। এই আস্থাটা যাতে সুরক্ষিত করেন, আপনাদের উপর যাতে আমাদের মানে সহানুভূতিশীল মনোভাব থাকে সেই চিন্তা করুন।
নিশ্চয়ই।
আপনার বাড়িতেও মেয়ে আছে।
নতুন ভিডিও চিপ দিয়ে দেখুন, ভিডিও স্টার্ট করেছি, আপনারা একটু প্লিজ এবার আন্ডার ভিডিও সব কিছু হবে।
দাঁড়ান দাঁড়ান, মর্গ রেডি আছে, আমি দেখে আসি।
হ্যাঁ, আমাদের কেউ আমাদের বডি ভালো করে দেখুন, ভালো করে হোক।
হ্যাঁ, ওইটা নিতে হবে, ওইটা নিতে হবে। দেখো কি ওটা, ওইটা দিয়েই
ওটাও নয়, এটাও নয়।
আসুক আসুক, ওরা আসুক। বললো তো মর্গ ফাঁকা আছে কিনা দেখতে যাচ্ছে, দেখে আসুক।
আমাকে আমি তো বললাম যে ওটা গাড়ির কাপড় আমার আমাকে টিপে রেখে দিয়েছে পাটা, আর টিপে রেখে দিয়ে ওই সাইড দিয়ে চলে গেছে। তখন তারপরেই আরো দু তিনটে আবার বেরিয়ে গেল।
কেন আমাদের কারোর ফোন থেকে ভিডিও হোক।
হচ্ছে হচ্ছে।
ভিডিওটা বন্ধ করুন, স্টপ, নন স্টপ চালাও, নন স্টপ, একদম নন স্টপ।
আছে আছে আছে।